স্বাগতম সবাইকে ভাগ্যফল চ্যানেলের নতুন পর্বটিতে। আজ আমরা বিশ্লেষণ করতে চলেছি S নামের মানুষদের জন্য 13ই অক্টোবর সোমবারের পূর্ণাঙ্গ ভাগ্যফল। দিনটিতে কি কি পজিটিভ হবে এবং কি কি নেগেটিভ আছে, এছাড়াও আপনাদের কি কি করণীয় আছে, তাছাড়া কি কি ব্যাপারে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, শুভ সময় কোনটা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করা আছে ভিডিওটিতে। সুতরাং যাদের নামের প্রথম অক্ষর ইংরাজির S এবং বাংলার দন্তস্ব কিংবা তালিবস্য দিয়ে শুরু, তাদের জন্য ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, এটুকুই অনুরোধ করব। এই যে সোমবারটা আপনার জন্য মিশ্র প্রভাব বহন করছে। কাজের ক্ষেত্রে ধীরে ধীরে অগ্রগতি দেখা যাবে, কিন্তু ব্যক্তিগত জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। অনুভূতিতে অস্থিরতা থাকতে পারে, তবে পরিকল্পনা ও ধৈর্য মেলে দিলে দিনটা মোটামুটি ফলপ্রসূ হবে। দিনটিতে অনেকটাই পজিটিভ সম্ভাবনা রয়েছে, যেমন আপনাদের কর্মজীবন ও পড়াশোনার ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে পজিটিভ এনার্জি থাকবে। অফিস বা কর্মক্ষেত্রে আজ আপনার পরিশ্রমে ছোট কিন্তু স্থায়ী ফলাফল আসবে, যেমন কোনো প্রজেক্টে কৃতিত্ব পাবেন, বসের কাছ থেকে প্রশংসা অথবা জরুরি একটি কোনো কাজ বা ডিল হয়তো আপনারা সম্পূর্ণ করতে পারবেন। এবং পরীক্ষার্থী যারা রয়েছেন বা কোনো প্রকল্পের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য দিনটি একেবারে মনোযোগ দেওয়ার দিন। বিশেষ করে বিশ্লেষণ ও সংকলন কাজ ভালো হবে। এছাড়াও সৃজনশীল ও আইডিয়ার ক্ষেত্রে, অর্থাৎ যারা লেখালেখি করেন, যারা মিউজিক লাইনে আছেন, ডিজাইনার আছেন, তাদের জন্যও এই দিনটি খুবই ভালো। অনেক কিছু ক্রিয়েটিভিটি আপনাদের মাথায় আসবে এবং সেগুলিকে আপনারা বাস্তবে রূপান্তরিতও করতে পারবেন, যেগুলি আপনার ভবিষ্যতে কাজে লাগতে পারে। বন্ধুরা বা পরিবারের কাছ থেকে একটি ছোট কোনো শুভ সংবাদ আপনারা পেতে পারেন, সেটা আপনার মেজাজকে অবশ্যই ভালো এবং সুন্দর করে তুলতে পারে, আপনার দিনটা সুন্দর হতে পারে। পজিটিভ যেমন আছে বন্ধুরা, তেমন নেগেটিভও আছে। তাই নেগেটিভের ব্যাপারে যেগুলি বলবো সেগুলি থেকে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আপনাদের কোন কোন ব্যাপারে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে এই 13ই অক্টোবর সোমবার দিনটিতে।
সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে। প্রথমত এটাই সবথেকে বিশেষ করে হতে পারে। কথাবার্তা যে বলবেন বা কেউ আপনাকে কোনো কথা বললে আপনি যে তার উত্তর করবেন, সেটা সবসময় ভেবেচিন্তেই করবেন। বিশেষ করে প্রেমিক বা পরিবারের সদস্যদের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। তাই যখনই দেখবেন যে আপনার বিরুদ্ধে কেউ কথা বলছে এবং আপনি তাতে একটু অফেন্ডেড হচ্ছেন, তখন সেখান থেকে এড়িয়ে চলবেন। এছাড়াও আর্থিকভাবে, অর্থাৎ আপনাদের যে দৈনন্দিন খরচ, সেখানে খরচের মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে। যেমন হতে পারে আপনার কোনো বন্ধুবান্ধব আপনার কাছ থেকে ঋণ চাইছে, বা আপনার পরিবারের মধ্যেই কারুর বা আপনার নিজেরই কোনো জিনিস খুব বেশি পছন্দ হয়ে গেল এবং আপনি সেটা কিনতে চাইলেন। এই সমস্ত ব্যাপারগুলি থেকে কিন্তু আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। বড় আর্থিক সিদ্ধান্ত বাড়তি যাচাই বাছাই ছাড়া নেবেন না। আশা করি বোঝাতে পারলাম আমি কি বলতে চাইছি আপনাদের। কর্মক্ষেত্রেও আপনার ব্যবহারের জন্যে কিছু সমস্যা দেখা দিতে পারে। আপনাদের যারা সহকর্মী, যাদের সাথে আপনি আপনার কর্মক্ষেত্র কাজ করেন, অর্থাৎ আপনাদের কাজে শেয়ার করেন, তাদের ক্ষেত্রে বলছি অহেতুক সংঘর্ষ এড়িয়ে চলবেন। ছোটোখাটো গোপন যে কথাবার্তা বা কটু মন্তব্য সমস্যা বাড়াতে পারে, তাই কাউকে নিয়ে সমালোচনাতে যাবেন না। এবারে বলি প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আপনাদের এই পুরো দিনটা কেমন যেতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্যে নতুন পরিচয় আজ আকর্ষণীয় মনে হলেও অতি দ্রুত আত্মপ্রকাশ এড়িয়ে চলুন। প্রথমে অল্প কথাবার্তাতেই প্রাধান্য দিন, চট করে সম্পর্কের মধ্যে জড়াবেন না। রিলেশনশিপে যারা আছেন, অর্থাৎ যারা প্রেম করছেন বা দাম্পত্য জীবনে আছেন, আজ ছোটোখাটো ঝামেলা হতে পারে, সে তো আগেই বললাম। অল্প কথাও বড় আকার নিতে পারে, তাই শান্ত মনের সঙ্গে কথা বলবেন এবং কারোর প্রতি কোনো অভিযোগ করবেন না বা আপনার কথা কারোর ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। সকাল 8টা থেকে 10টা এই সময়টা আপনাদের জন্যে ভালো, আপনাদের মন শান্ত রাখার জন্য ভালো। কিন্তু দুপুরের সময়টিতে আপনাদের মধ্যে নেগেটিভ এনার্জিটা কাজ করবে, নেগেটিভ এনার্জিটা প্রবল হবে। তাই এই সময় কিন্তু আপনারা যতটা সম্ভব সতর্ক থাকার চেষ্টা করবেন, কথাবার্তা ভেবে চিন্তেই বলবেন।
S নামের বন্ধুরা, আজকের দিনটা আপনাদের জন্য ধৈর্য আর পরিকল্পনা, এই দুটি জিনিস যদি ঠিকভাবে আপনারা বজায় রাখতে পারেন, তাহলে যে কোনো ছোটোখাটো বাধা, নেগেটিভিটি আপনারা দূর করতে পারবেন। মনে রাখবেন, বড় সিদ্ধান্ত গ্রহণের আগে বিশ্রাম নিন, কথাবার্তা ভেবেচিন্তে বলুন এবং অনেকটা ভাবুন। আপনার কোনো যারা শুভাকাঙ্ক্ষী তাদের সাথে আলোচনা করুন, তবেই কোনো বড় সিদ্ধান্ত নিন। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওর মূল বিষয়। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের দিন শুভ হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।